এই আবু সাঈদ নিজে জীবন দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে জীবন দিয়ে গিয়েছে। যখন বলতাম, মনে মনে একটু হাসতো, এটা কি আসলেই হবে আমাদের দেশে, এটা কি সম্ভব? আল্লাহু আকবার। ওই হজ থেকে তো আসার পথেই দেখা গেল যে বিপ্লব শুরু হয়ে গেছে। 15 তারিখ বিপ্লবের গায়ে আগুন ধরেছে, 16 তারিখ সারা দেশে প্রতিরোধ হয়েছে, 17 তারিখ প্রতিরোধ আরো তীব্র আকার ধারণ করেছে, 18 তারিখ আমাদের বুকের এক সন্তান ডানা মেলে দাঁড়িয়ে গেছে, ভাই আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। এ চিৎকার দিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাঈদের এই চিৎকার শোনার সাথে সাথে দুনিয়া আশা করেছিল ওদের হাতের অস্ত্র পড়ে যাবে, অধিকার আমাদের সন্তানদেরকে তারা ফিরিয়ে দেবে। না, এক, দুই, তিন, তিনটা গুলি ছুড়ে তাকে তারা খুন করে ফেলে। এই আবু সাঈদ নিজে জীবন দিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে জীবন দিয়ে গিয়েছে। জাতি হিসাবে আমরা আবু সাঈদদের কাছে ঋণী, সে এবং তার সঙ্গীদের কাছে ঋণী। সম্মানিত ভাইরা, তারা যদি এই পরিবর্তনের জন্য বুক চিতিয়ে না দাঁড়াতো, তাদের ডাকে সাড়া দিয়ে মা, বোন, ভাই, বাচ্চা সবাই যদি রাস্তায় না আসতো, আবাল বৃদ্ধ বনিতা যদি বিক্ষোভে এসে না পড়তো, আল্লাহ ভালো জানেন এই বাংলাদেশ আরো কতদিন অন্ধকার তিমিরে থাকতো। আজকে আমরা অনেকেই রাজনীতি করতে পারছি, কথা বলতে পারছি, জনগণকে নিয়ে ভাবতে পারছি, আমাদের কথা জনগণকে শোনাতে পারছি, কিন্তু তখন তো আমরা এটা কল্পনাও করি। জেলে একসাথে ছিলাম বিভিন্ন দলের নেতারা, সেই সময়টা যখন 24-এর নির্বাচন হয়, নির্বাচনের পর আমি অনেকের চোখে মুখে গভীর হতাশার ছাপ দেখেছি। অনেকে আমাকে বলেছেন বিভিন্ন সংগঠনের, ভাই, 41 সাল পর্যন্ত মিনিমাম আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে লং টার্ম পরিকল্পনায় যেতে হবে, স্বল্প মেয়াদী কোনো পরিকল্পনায় কিছুই হবে না, দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদের লাগবে। আল্লাহ পরিবর্তন এনে দিলেন, তা অচিন্তনীয়, অকল্পনীয়, আলহামদুলিল্লাহ। এখন আমরা দেখি অনেকে ধৈর্যটা ধরতে পারছি না।